সম্মানিত ভিউয়ার্স, সাপ্তাহিক গ্রামগঞ্জের আঞ্চলিক খবরে আপনাদের স্বাগত জানাই। বাদেজঙ্গল গ্রামের জনাব মৃত মিসবাউদ্দিনের ছেলে তাজুল ইসলাম, ওনার বিবাহ অলিমা বেশ আনন্দ উৎসাহর মধ্য দিয়ে সম্পূর্ণ হয়েছে। পূর্বপার গ্রামের জনাব খমরুদ্দিনের স্ত্রী মারা যাওয়ার কারণে দ্বিতীয়বার উনি বিয়ের পিঁড়িতে বসেছেন। চুলুপাড়া গ্রামের মেয়েকে উনি বিয়ে করেছেন। ঐতিহ্যবাহী বিখ্যাত কুটির শিল্পের বাজার দাসের বাজার, ওই বাজারে দেখতে পাচ্ছি বড়লেখার মাটি ও মানুষের বন্ধু অ্যাডভোকেট এবাদুর রহমান চৌধুরীর কন্যা, উনি গণমানুষের সামনে লিফলেট বিতরণ করছেন, সালাম আদাব শুভেচ্ছা বিনিময় করছেন পরিচিতি লাভ করার জন্য। সম্ভাব্য এমপি পদপ্রার্থী হিসাবে উনি থাকবেন। বাদেজঙ্গল গ্রামের আমেরিকা প্রবাসী রাহাত হোসেনের আব্বা পাঁচ হাজার টাকার সিন্নি উনি ওয়াদা করেছেন। এই সিন্নিটা মসজিদে আত্মীয় স্বজনকে ডেকোরেটরের মাধ্যমে আয়োজন করে বিতরণ করা হয়েছে। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। সাপ্তাহিক গ্রামগঞ্জের।